বলছে দাদা ওজন বাড়ানোর জন্য ভিটামিন, ভিটামিনটা আমি অনেককে পাঠিয়েছি, অনেককে বলে দিয়েছি। একজন হচ্ছে পঁচাত্তর নাম্বার আছে, হবে কি হবে না? ভাই পঁচাত্তর নাম্বারটা থাকলে তোমাকে দেখে চাকরি দিবে না, তোমাকে গিয়ে মাঠ মেডিকেল পাস করতে হবে, তারপরে সেখানে সিলেকশন যখন দেখবে ফাইনালে, তখন তখন সেখানে নাম্বার অনুযায়ী তারা সিনিয়রিটি সাজাবে। First prize, second prize, third prize যেরকম আমরা খেলাতে পাই, আমি দৌড়লাম, আমার মতো আরও দশজন দৌড়লো, আমি সবার লাস্টে ঢুকলাম আর কেউ প্রথমে ঢুকলো, তাকে প্রাইজ দিলাম, আমাকে দিল না, সেটা তো স্বাভাবিক জিনিস। সেখানে নাম্বার অনুযায়ী ফার্স্ট সেকেন্ড থার্ড সাজানো হয়, কত দূর পর্যন্ত যাবে সেটা তার ভ্যাকেন্সি লেখা থাকে, তুমি কত নাম্বারে থাকবে সেটা তো কেউ বলতে পারছে না। একশো উনসত্তর হাইট, দেখো এখানে হাইট কম আছে কি বেশি আছে তোমাদের মাপার কোনো ঠিক ঠিকানা নেই, রেলিতে যাবে সেখানে সঠিক মাপটা জানতে পারবে, ঘরে সঠিক মাপটা তুমি নিজেও করতে পারবে না, ওদের মাপা নিজের মাপার মধ্যে কিছু একটা তফাৎ হয়েই থাকে, ঠিক আছে? তাই নিজে অত ফালতু চিন্তা না করে রেলিতে যাবে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। ওই যে দাঁত পোকা, দাঁত পোকা তো বললাম সিল করো তাহলে সমস্যার সমাধান। একজন হচ্ছে ষোলো প্লাস বয়স, ষোলো প্লাস বয়স তো এখন থেকে পড়াশোনা শুরু করে দাও ভালোভাবে। পড়াশোনার জন্য কোনো বয়স লাগে না, ক্লাস ওয়ান টু থ্রি মানে থেকে মানুষ পড়াশোনা করে। তো এই না যে আঠারো বছর বয়সে চাকরি হবে আমি আঠারো বছর থেকে পড়াশোনা শুরু করবো, এটা মানুষের ভুল চিন্তা। তাই এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, সব থেকে ভালো। বলছে দাদা রানিংয়ের পর কী খাবো? রানিংয়ের পরে ছোলা ভেজা খাবে, তারপরে ডিম বা কলা যাই হোক খাবে, এবং অন্যান্য নাস্তা করবে, রুটি বা যা কিছু সবজি এসব দিয়ে নাস্তা করে নেবে সকালবেলায়, ঠিক আছে? বলছে দাদা পাইলস প্রবলেম আছে, পাইলস প্রবলেম থাকলে হবে না, ডাক্তার দেখাও ঠিক করো তাহলেই হবে, না হলে কিন্তু হবে না ভাই, ঠিক আছে? তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। বলছে দাদা ঝাড়গ্রাম এসটি নব্বই নাম্বার, দেখো ভাই ভ্যাকেন্সি অনেক কম আছে, সেই অনুযায়ী প্রস্তুতি নাও, যদি হয়ে যায় তো হয়ে যেতে পারে, ফিজিক্যাল মেডিকেল যে পাস করবে তাকেই ডাকবে, ঠিক আছে? তার কারণ এখানে তোমার ভ্যাকেন্সি কম আছে, নাম্বার যতই থাক অনেকে ভয়ে হয়তো বলবে যে দাদা আমার হবে কি হবে না, আমি মাঠেই যাব না, অনেকে বলে আমি মেডিকেলেই যাব না, কেউ আবার এখানে কমেন্ট করবে এটা কি হতে পারে, তুমি নিজেই বলবে যে আমার নব্বই নাম্বার আমার কি হবে, তুমি নিজেই ডাউটে থাকবে যে কথাটা বলবে। তো এই ধরনের জন্য কথা না বলে লেগে থাকো, হান্ড্রেড পার্সেন্ট হবে, ঠিক আছে? তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন ভিউয়ার্স হলে লাইক কমেন্ট করবে। তো এখানে একটা ছেলে বলছে দাঁতে পোকা আছে, দাঁতে পোকা আমারও ছিল, এই যে দুটো দাঁত সিল করেছি, তাতে কোনো সমস্যা নেই, বর্তমানে এখন ঠিক আছে, মেডিকেলও পাস করে গেছি আমি, ঠিক আছে, আর কোনো সমস্যাই হয় না। বলছে ভেরিকোস অপারেশন করেছি, ভেরিকোস অপারেশন করেছো কোনো সমস্যা নেই, এটা নিয়ে কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তাই এটাই সমস্যা কিছু হবে না, আশা করি মেডিকেল পাস হয়ে যাবে, নিশ্চিন্তে থাকতে পারো, ঠিক আছে? আর্মি র্যালি কোথায় হয়? ঠিক আছে, আর্মি র্যালি মাঠেই হয় ভাই, ঠিক আছে? ওটার জন্য অ্যাডমিট আসবে, কোথায় মাঠ হবে না হবে সেখানে তোমার দেওয়া থাকবে, সেখানে দিলেই তোমার কাজ হয়ে যাবে, ঠিক আছে?